তো আজকে আমি দেখাবো কীভাবে একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। তো নতুন একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপ ডাউনলোড করতে হবে। তো ইনস্টাগ্রাম অ্যাপ আপনি প্লে স্টোরে পাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো ইনস্টাগ্রাম ডাউনলোড হওয়ার পরে আপনি ইনস্টাগ্রাম অ্যাপ ওপেন করবেন। তো আমি কিন্তু ইউটিউবে একদম নতুন, তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো সমস্যা হয়ে থাকে প্লিজ কমেন্টে লিখে যাবেন কী সমস্যা, তো সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো ইনস্টাগ্রাম অ্যাপ ওপেন করার পরে আমরা একটা নতুন আইডি খুলব। আপাতত আমার দুইটা আইডি আছে। তো নতুন আইডি খোলার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনার নাম্বার সেট করতে হবে, কোন নাম্বার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমার নাম্বার দেওয়া হয়ে গেছে। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিব। তো এখানে আমার একটা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো নোট নাওতে ক্লিক করবেন। তবে এখানে আপনার বার্থডে সেট করতে হবে। তো আমি একটা বার্থডে সেট করব। তো বার্থডেটা সিলেক্ট হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম দিতে হবে। তো আমি একটা নাম দেব। তো আমার নাম দেওয়া হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে আগে থেকে, তো আগের অ্যাকাউন্টের নামটা আসতে পারে। তো এই নামটা কাটে দেবেন। তো সেখানে ক্লিক করে নামটা কেটে দেবেন, দিয়ে আপনি এখানে একটা নাম দেবেন। তো নাম দেওয়ার পর নিচে অনেকগুলো নামের অপশন আসবে। তো আপনি এখান থেকে একটা সিলেক্ট করবেন ইচ্ছা মতো। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আই এগ্রিতে ক্লিক করবেন। তো আই এগ্রিতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস পেজ আসবে। তো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে একটা ছবি অ্যাড করতে হবে। তো ছবি অ্যাড করার জন্য আপনাকে অ্যাড পিকচার একটা ক্লিক করতে হবে, কিংবা স্কিপ করেও যেতে পারেন। তো অ্যাড পিকচারে ক্লিক করে আমি একটা পিক এখানে অ্যাড করব। তারপর হচ্ছে টেক ফটো তুলে দিতে পারেন, গ্যালারি থেকে দিতে পারেন। তো আমি গ্যালারি থেকে দেব, গ্যালারিতে ক্লিক করব। তো গ্যালারি থেকে একটা পিক সেট করে দিলাম। তো পিকটা একটু এডিট করার জন্য আপনাকে এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে আপনি সাইডেও কাটতে পারবেন। তো আমি একটু কাটবো এখানে। তো কাটা হয়ে গেলে তারপর এটা ডান অপশনে ক্লিক করবেন, এই ডান অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে তো ডান অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি স্কিপ করবেন, স্কিপ, আবার স্কিপ করবেন, আবার হচ্ছে স্কিপ করবেন। অ্যালাউ ফ্রেন্ডও করতে পারেন, স্কিপ করবো আমি, তো আমি স্কিপ করব। তো হচ্ছে এখানে আবার স্কিপ করব। করার পরে আপনি ফলো করতে পারেন, তাই ফলো করব না, স্কিপ করব। আবার নেক্সটে ক্লিক করব, অ্যালাউতে ক্লিক করব। তো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এইভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়।